ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে তৃতীয়তম স্তম্ভ হলো যাকাত। তৃতীয়তম স্তম্ভ কি? যাকাত। শুধুমাত্র আমাদের উপরে ফরজ নয়, যত নবী রাসূল এসেছে সকল নবীর উপরে আল্লাহ পাক এই যাকাতটাকে, নামাজটাকে ফরজ করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা ওয়া আওহাইনা ইলাইহিম ফি'লাল খায়রাত ওয়া ইকামাস সালাতি ওয়া ইতাআজ যাকাতি ওয়া কানু লানা আবিদিন। আল্লাহ পাক আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের উপরে আল্লাহ পাক প্রত্যাদেশ করলেন যে আমি সকল নবীকে নবী বানিয়েছি, নেতা বানিয়েছি, আর তাদেরকে আমার পক্ষ থেকে ওহী দিয়েছি যে তোমরা জনকল্যাণমূলক কাজ করো, ভালো কাজ করো, নামাজটাকে কায়েম করো, যাকাতকে আদায় করো, আর তারা ছিল আল্লাহ পাকের দায়িত্বশীল অনুগত বান্দা। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের উপরেও আল্লাহ পাক নামাজ এবং যাকাতটাকে ফরজ করেছিলেন। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ রাব্বুল আলামিন ইসমাইল আলাইহিস সালাম সম্পর্কে বলেন, ওয়া কানা ইয়া'মুরু আহলাহু বিস-সালাতি ওয়াজ-যাকাতি ওয়া কানা ইনদা রাব্বিহি মারদিয়্যা। আল্লাহ বলেন যে হে ইসমাইল, তুমি তোমার আহালে আওলাদ পরিবারের মধ্যে নামাজ এবং যাকাতের তাগিদ দিবা, নামাজ কায়েম করবা এবং যাকাত আদায়ের তাগিদ দিবা। ওয়া কানা ইনদা রাব্বিহি মারদিয়্যা, আর তিনি তিনি আল্লাহর কাছে অত্যন্ত পছন্দের বান্দা। সুবহানাল্লাহ। তাহলে ইসমাইল আলাইহিস সালামের উপরেও আল্লাহ পাক যাকাত এবং নামাজ এবং যাকাত ফরজ ছিল, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাম সম্পর্কে বলেন, আযাবি উসিবু বিহি মান আশাউ ওয়া রাহমাতি ওয়াসিআত কুল্লা শাই। আল্লাহ বলেন, আমি যাকে চাইবো আমি তাকে আমার আযাবে, আমার শাস্তিতে আমি নিমজ্জিত করব। আমি যাকে চাইবো আমার পক্ষ থেকে আযাব এবং শাস্তিতে নিমজ্জিত করব। আল্লাহ বলেন, ওয়া রাহমাতি ওয়াসিআত কুল্লা শাই। আল্লাহর রহমত আকাশ জমিন পরিব্যাপ্ত। সুবহানাল্লাহ। আকাশ আর জমিনের মধ্যে আল্লাহর রহমত পরিব্যাপ্ত। আল্লাহ বলেন, আমার শাস্তি থেকে তারাই বেঁচে যাবে। ফাসাআকতুবুহা লিল্লাযীনা ইয়াত্তাকুনা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়াল্লাযীনা হুম বিআয়াতিনা ইউমিনুন। আল্লাহ বলেন, আমার শাস্তি থেকে, গজব থেকে তারাই বেঁচে যাবে যারা কি করবে, আল্লাহকে ভয় করে মুত্তাকি হয়ে যাবে, যাকাতকে আদায় করবে আর আল্লাহর সমস্ত বিধানের প্রতি বিশ্বাস স্থাপন করবে, তারাই একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের আযাব গজব থেকে বেঁচে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ যাকে ইচ্ছা গজব আযাব শাস্তি দিতে পারেন, তবে তারাই বেঁচে যাবে যারা আল্লাহকে ভয় করে মুত্তাকি হয়ে যাবে, যাকাতকে আদায় করবে আর আল্লাহর সমস্ত বিধানকে পরিপূর্ণভাবে বিশ্বাস করবে, তাদেরকে আল্লাহ পাক আযাব গজব থেকে তাদেরকে হেফাজত করবেন। আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু আনহু বলেন যে যে ব্যক্তি যাকাত দেয় না, যারা জমিনে যাকাত দিবে না, তাদের উপরে আল্লাহর পক্ষ থেকে পাঁচটি গজব আসবে। তার একটি হলো আল্লাহ আকাশ থেকে বৃষ্টির দরজা বন্ধ করে দিবেন। এমন বলবেন, হুজুর বৃষ্টি তো হয়। হ্যাঁ, অপশন আছে। অপশনটা হলো বৃষ্টি হবে যদি জমিনে গাছপালা প্রাণী জগৎ না থাকতো, তাহলে বন্ধ হয়ে যেত, ঠিক কিনা? মরুভূমি অঞ্চল দেখবেন দশ বছর পাঁচ বছর বৃষ্টি হয় না, সে মরুভূমি। কিন্তু আমাদের উপরে বৃষ্টি নাজিল হয়, আমাদের পতিত্ব এত খারাপ তাতে বৃষ্টি বন্ধ হয়ে যায় ভালো, ঠিকই না? কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর রহম করেন কিসের দ্বারা? ওই আকাশ থেকে বৃষ্টি এজন্য দেন, জমিনে প্রাণী আছে, গাছপালা তরুলতা আছে, ঠিক কি না? আমরা যদি আল্লাহর কাছে দোয়া করে নাও পাই পানি, তাহলে গাছপালা প্রাণীরা আল্লাহর শুকরিয়া আদায় করে, সুবহানাল্লাহ। এজন্য আযাব গজব থেকে তারাই বেঁচে যাবে যারা আল্লাহর বিধানকে পরিপূর্ণ বিশ্বাস করে মুত্তাকি হয়ে যাবে, যাকাত দেবে। কি দেবে? এই আয়াতে মুসা আলাইহিস সালামের সময়ের কথা বলা হয়েছে যে সেই সময় আল্লাহ পাক যাকাতকে ফরজ করেছিলেন। ঈসা আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ বলেন, ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ-যাকাতি মা দুমতু হাইয়া। আল্লাহ বলেন, ঈসা তুমি যেখানে থাকো না কেন, যেখানেই থাকো না কেন, তুমি নামাজকে কায়েম করবা আর তুমি যাকাতটাকে পরিপূর্ণভাবে আদায় করবা। সুবহানাল্লাহ। তাহলে ঈসা আলাইহিস সালামের উপরে, তার উম্মতের উপরেও আল্লাহ পাক যাকাত এবং নামাজকে ফরজ করেছিলেন, ঠিক কিনা বলেন? যাকাত সম্পর্কে আল্লাহ পাক বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বলেন, খুযু মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা। আমার রাসূলের উপরে একশো তিন নং আয়াত সূরাতুত তাওবা, আল্লাহ পাক বলে দিন, হে রাসূল, যাকাত ফরজ, আপনি তাদের অর্থ সম্পদ থেকে যাকাতটাকে গ্রহণ করুন, তাদের সম্পদকে পূত পবিত্র করে দিন। সুবহানাল্লাহ। তাহলে আমার রসুলের উপরেও যাকাত ফরজ। আমার রসুলের উপরে কি?